রাতের প্রার্থনা, আজ রাতেই নেমে যাবে তোমার সমস্ত বোঝা। আজকের দিনটা হয়তো তোমার জন্য খুব কঠিন ছিল, কিন্তু ভয়, দুশ্চিন্তা সব যেন তোমার কাঁধে ভার হয়ে আছে। কিন্তু আজ রাতে ঈশ্বর তোমাকে বলছেন, এসো আমার কাছে, তোমার সব বোঝা নামিয়ে দাও। যিশু মথি 11:28 বলেছেন, হে পরিশ্রান্ত ও ভারাক্রান্ত সকল মানুষ, তোমরা আমার কাছে এসো, আমি তোমাদের বিশ্রাম দেব। আজকের রাতে ঘুমানোর আগে একবার গভীর শ্বাস নাও এবং মনে মনে বলো, প্রভু, আমি সব দুশ্চিন্তা তোমার হাতে দিলাম। হয়তো তুমি অর্থকষ্টে আছো, হয়তো সম্পর্ক ভেঙে গেছে, হয়তো ভবিষ্যৎ নিয়ে অস্থির, কিন্তু আজ রাতে ঈশ্বর চান তুমি যেন শান্তিতে ঘুমাও, কারণ আগামীকাল তোমার জীবনে নতুন করুণা অপেক্ষা করছে। হে প্রভু যিশু, আজকের রাতের প্রতিটি মানুষকে তুমি আশীর্বাদ করো, তাদের হৃদয়ের বোঝা সরিয়ে নাও, তাদের ঘুমকে শান্তি দাও, যেন আগামীকাল তারা নতুন আশায় জেগে ওঠে, যেন তারা বুঝতে পারে তুমি সব সময় তাদের জন্য কাজ করছো। এই প্রার্থনা করছি যিশুর নামে, আমেন। আমার প্রিয় ভাই ও বোনেরা, যদি এই ভিডিওটি তোমাদের হৃদয়কে একটু হলেও ছুঁয়ে যায়, তাহলে ভিডিওটি শেয়ার করে পৌঁছে দাও সেই মানুষদের কাছে যারা রাতে ঘুমোতে পারেন না শান্তিতে। তাদের মাথায় অনেক বোঝা, তারা দুশ্চিন্তা, ভয়, যার কারণে সে রাতে ঘুমোতে পারে না এবং এই মুহূর্তে তার শান্তির প্রয়োজন।